দোরগোড়ায় একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। বিধানসভা ভোটের আগে এই শহীদ দিবসে বিভিন্ন জেলা নেতৃত্বকে কর্মী সমর্থকদের কলকাতায় নিয়ে যাওয়ার জন্য লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছে রাজ্য নেতৃত্ব। ইতিমধ্যে জোর কদমে শুরু হয়ে গিয়েছে ব্লকে ব্লকে একুশে জুলাই সমর্থনে মিছিল ও মিটিং। মালদার ইংলিশ বাজার শহরের পনেরো নম্বর ওয়ার্ডের মিরচক এলাকায় এলাকার তৃণমূল কর্মী সাবিউল শেখ ওরফে সবু উদ্যোগে তৃণমূল কর্মী সমর্থকরা দেওয়াল লিখে একুশে জুলাইয়ের প্রস্তুতি শুরু করে দিল।
জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির কথা শুনতে চলো, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, মমতা ব্যানার্জির কথা শুনতে চলো। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ভবানী মানুষ জিন্দাবাদ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আজকে আমাদের ধর্মতলা চলো, শহীদ দিবসে ধর্মতলা চলো মমতা ব্যানার্জির ডাকে, মমতা ব্যানার্জির যে প্রতি বছর উন্নয়নকে বার্তা আমাদের কর্মীদের মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার যে কথাগুলো, সেই কথাগুলো আমরা তুলে ধরার জন্য এবং প্রতি বছরও আমাদের মমতা ব্যানার্জি একুশে জুলাইয়ের ধর্মতলা মঞ্চ থেকে আমাদের নতুন কিছু বার্তা দেয়, কর্মীদের কিভাবে চলতে হবে সেই বার্তা শুনে আমরা ওয়ার্ডে মমতা ব্যানার্জির বার্তাকে ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার পুরো চেষ্টা করব।
আমরা মমতা ব্যানার্জি উন্নয়নের জন্য শহীদ শহীদ সম্মেলনের জন্য আমরা ধর্মতলা সবাই পনেরো নম্বর ওয়ার্ডের কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমরা যাব।